আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় জায়েজ কাজ কোনটি? উত্তর, তালাক বা বিবাহ বিচ্ছেদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট হালাল বস্তুর মধ্যে তালাকের চেয়ে অধিক অপছন্দনীয় আর কিছু নেই। সুনান আবু দাউদ, হাদিস দুই হাজার একশো উননব্বই। দুনিয়ার জীবনে একজন মুসলমানের উত্তম সম্পদ কি? উত্তর, শুকরগুজার অন্তর, জিকিরকারী জিহবা এবং পরকালের কাজে সহায়তাকারী নেককার স্ত্রী। সুনান আত-তিরমিজি, হাদিস তিন হাজার চুরানব্বই। মানুষের মৃত্যুর পর কোন তিনটি জিনিস থেকে সে সওয়াব পেতে থাকে? উত্তর, Sadaqa Jariyah, যা চলমান দান, উপকারী জ্ঞান এবং নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম, হাদিস এক হাজার ছয়শো একত্রিশ। ইসলাম সম্পর্কে জানতে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকুন।